চিংড়ি এনেছে আজকে তোমাদের দাদা ভাই, যে আবার এই ছাড়াতে
করে এখন বলছে ওই ঘরে বসে খাবে।
খুব ভালো লাগে তোমার তাই না? মাথার মধ্যে একটা ফুল লাগিয়ে দিয়েছে, হ্যাঁ সেটা
বড় বাবাই দেখো পাতা ও খাসির মাংস দিয়ে খাবে এইসব।
গুড মর্নিং, আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে বাবার জন্য ডিম টোস্ট, ডিম দিয়ে পাউরুটি দিয়ে টোস্ট করে দিলাম। তার আগে ও খেয়েছে ছানা। কালকে আমাদের বাড়ির থেকে মা এক বোতল দুধ দিয়ে দিয়েছিল, সেটা নিয়ে এসেছি। এবার তোমাদের দাদাভাইয়ের গাড়িতেই সেই ব্যাগ শুদ্ধ বাঁধানো ছিল, ওটা নামাতে ভুলে গেছি। রুটি বিস্কুট যেগুলো ছিল সব নামিয়েছি, কিন্তু ওই দুধের প্যাকেটটাই নামাতে একদম ভুলে গেছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম, এবার ও আর সে নামায়নি, ওই গাড়িতেই ঝুলছিল আর পুরো দুধটাই কেটে গেছে। সকালে দেখছি ছানা হয়ে গেছে, তো সেটাকে আবার ছেঁকে ওকে দিলাম। তাই তো আবার ওর দিদা দাদুর কাছে ফোন করে কমপ্লেন জানাচ্ছে যে মা আমাকে দুধ দেয়নি খেতে, ওটা নষ্ট করে ফেলেছে, পচিয়ে দিয়েছে। তারপরে আমি বলছি ছানা তো খেয়েছিস, দুধের থেকে বেশি ছানা উপকারী, তাও হবে না, না দুধটা খেতে পারিনি আমি, এইসব বলছে। তো আর কি করা যাবে, ওকে ওই ডিম টোস্ট করে দিলাম, ওটাই খেলো। আর আমি আর মাসি চা বিস্কুট খেলাম। মাসির আগেই চা খাওয়া হয়ে গেছিলো, দেখলে কাপ ধুচ্ছিল, আর আমি তখন চা খেতে বসলাম। আমি না খুব গরম চা খেতে পারি না, তো একটু ঠান্ডা হয়ে যায় তারপরেই খাই। আর কালকে মা রুটি পাঠিয়েছিল, রুটি দিয়েই চা খেলাম আমি আর মাসি। একটা রুটি খেলাম, আর একটাও না, আমি না সকালে ওই রুটি খাইনি, ওই রুটিটা সেঁকে নিয়ে বসেছিলাম ঠিকই, তারপরে অর্ধেকটা খেলাম আর বিস্কুট দিয়েই খেয়ে নিলাম, আর রাখা ছিল পরে খাবো ভাবলাম। তাই সকালবেলাটা কেন জানি না আজকে একটু খিদে খিদে পাচ্ছিল না। তারপর আসলাম বিছানা গোছাতে। আর বাইরে সেই মানে বৃষ্টি হচ্ছে সকালবেলার থেকে, বাইরে আর মেলতে পারিনি এইগুলো। বৃষ্টি হচ্ছে, আবার হাওয়া, আবার রোদ। এবার দেখি আর একটু আবার রোদ উঠবে যখন, তখন মেলবো। ঘরে ওই চাদরগুলো পেতে দিলাম। তো এই যে দেখো বৃষ্টি হয়েছে, উঠোন দেখেই বুঝতে পারছো উঠোনে জল। তারপরে এখন আবার রোদ উঠেছে, তাই ভাবলাম বাইরে গিয়ে একটু মেলি। আর কালকে সব কেচেছিলাম না, জিন্সের প্যান্ট, তারপরে বিছানার চাদর টাদর সব, চাদরগুলো তো হাওয়ায় হাওয়ায় কালকেই শুকিয়ে গেছিলো, তাও ঘরে একটু মেলে রেখেছি। আর ঘরের জানলা তো ভয়তে খুলছি না, কালকে সেই সাপ ঢুকেছিল, বেরোতে দেখিনি, তবে বেরিয়ে গেছে, নিশ্চয়ই বেরিয়ে গেছে, জানলা খোলা ছিল, জানলা দিয়েই বেরিয়ে গেছে। কিন্তু তাও একটা ভয় লাগে না, জানলার থেকে কিন্তু ও আর ঘরে ঢুকতে পারেনি, সেটা শিওর আর কি, জানলার মধ্যেই ছিল, এবার কখন একটা বেরিয়ে গেছে ওই বারান্দার জানলাটায়। আর ঘরের দরজা তো আমি ভয়তে সবসময় বন্ধ করে রাখছি। আচ্ছা এখন জানলাগুলো, সারা বাড়ির জানলা আমি সকালবেলা উঠেও খুলছি না, যখন যেই ঘরে থাকছি সেই ঘরেরটা খুলছি, আবার বন্ধ করে দিচ্ছি ভয়তে। তো সেইভাবে ঘরে মেলা ছিল, এগুলো তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন এই বাইরে মেলছি ক্লিপ দিয়ে। এবার কতক্ষণ মেলে রাখতে পারি সেটাই দেখার, মানে আধা ঘন্টা রোদ হচ্ছে, আধা ঘন্টা বৃষ্টি, এরকম, মানে কখনো মেঘ কখনো বৃষ্টি। আর বৃষ্টি হলে না তোলার টাইম দিচ্ছে না, ঝমঝম ঝমঝম করে ঝেপে আসছে, ক্লিপগুলো খুলে যে তুলে নিয়ে যাব ততক্ষণে অর্ধেক জামা কাপড় ভিজে যাচ্ছে। তাই আর কি করব, তাও এ দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, এরকম হাওয়া আর রোদ দিলে তখন ইচ্ছা করে ঘরের মধ্যে পচিয়ে রাখি জামা কাপড়, বাইরে না মেলে।
তখন তো আর ইচ্ছা করে না। তো মাসি ওদিকে কাজকর্ম হয়ে গেছে, এখন ঘরটা মুছছে, মানে বারান্দাটাই আর মোছা বাকি। মাসির আবার একটা ফোন এসছে, দেখলাম ফোনে কথা বলছে। আর এখানে আমার দেখো এই এত হাওয়া দিচ্ছে, এই কালো প্লাস্টিকটা বারবার উড়ে যাচ্ছিলো, তাই দুপাশে দুটো ইট দিয়ে ঠেকান দিয়ে রাখলাম যাতে না ওড়ে। ফ্রেন্ডস, এখন আমি রান্না বসিয়েছি বলতে শুধু ভাতটা বসালাম এখানে। আর এখানে ওই পাতা বাটাটা এখন একটু গরম করব, মানে একটু আর একটু ভাজবো। আর আজকে রান্না হবে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, যেটা এর মধ্যে আছে, এখনও চিংড়ি মাছ ছাড়ানো বাকি রয়েছে, ছাড়াতে হবে। বাবাইকে খেতে দিচ্ছি আর কি বলে ছাতু, ও নিজেই বললো একটু ছাতুর শরবত করে দাও। সকালে তো শুধু ওই ডিম টোস্ট খেয়েছে, তাই ওকে ছাতুর শরবতটা দিচ্ছি। আর আমি সকালে আর রুটি খাইনি, ওই বিস্কুট দিয়ে চাটা খেয়েছিলাম আর অর্ধেক রুটি খেয়েছিলাম। এখন একটা রুটি কলা আর এই লাড্ডুটা আমি আর বাবাই হাফ হাফ খাবো। এই হলো ব্রেকফাস্ট আমাদের। তারপর গিয়ে এই তরি তরকারি কাটবো, রান্না বান্না করবো। বাইরে বৃষ্টি শুরু হয়েছে আবার, বাইরে মেলে দিয়ে আসলাম না তখন জামা কাপড়, তারপরে একবার তুলেছি, তারপরে আবার রোদ উঠেছে আবার মেলেছি, তারপরে এখন আবার ফাইনালি তুলে নিয়ে এসে ঘরে মেলেছি। আর এই জানলা আজকে বন্ধ করে রেখে দিয়েছি, আমি আর খুলবো না, ভয় ভয় পাচ্ছি। আর এই ঘরে যে মেলে রেখেছি দুখানা জিন্সের প্যান্ট, আর এই ঘরে সব মেলে রেখেছি, সব জানলা বন্ধ, এই দুটোই বন্ধ। আর এখানে রান্না করছি আমি রয়েছি বলে এটা খোলা, আর এই ঘরে বাবাই রয়েছে বলে এই পাশেরটা খোলা, ও পাশেরটা বন্ধ। তাছাড়া সব বন্ধ করে রাখছি, বাবা আমার ভয় করছে। জানলা বন্ধ করেও কতক্ষণ চলবো, ভাল লাগে বলো জানলা বন্ধ থাকলে ঘরের মধ্যে? সকালবেলা কি সুন্দর হাওয়া বাতাস হয়েছে, তখন অবশ্য খুলে রেখেছিলাম, তারপর আমি এডিট করতে ওই ঘরে গেছিলাম তো তাই জন্য বন্ধ করে রেখেছি। এই এনে ছাতুটা খেয়ে নে,
দাও তো সাথে
চিনি চিনি দিয়ে আছে গোলা, আর তুই বললি কলা খাবি, কলা দিয়ে রুটি অর্ধেক খায় না এখান থেকে। হ্যাঁ
তো দাও।
এনে লাড্ডু, ওর মধ্যেও আর একটা আছে যেটা খাবি খেয়ে নে, তারপর আমি খাচ্ছি।
খাবো না কলা।
কেন ভালো তো, আরেকটাও আছে, আরো আছে দেবো, তাও এটা আমি খেয়ে নিচ্ছি, এটা খা।
এবার দাও কেমন।
এর মধ্যে থেকে যেটা পছন্দ নেবে।
আমি খাবো না কলা।
ভালো জিনিস খাবি কেন তোরা? তোরা তো শুধু ওই চিনি গোলা মিষ্টি গোলা ওইসব খেয়ে বেড়াবি, চিপস কুরকুরে এইসব খেয়ে বেড়াবে। চলো রান্না বান্না করি। এখানে এখন দেখো ভাত হয়ে গেছে, আর এখানে মাছটাকে ধুলাম, ধুয়ে মানে এত কুচো কুচো চিংড়ি এনেছে আজকে তোমাদের দাদা ভাই যে আমার এই ছাড়াতে আধা ঘন্টা লাগলো। ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন এই আলু আর পটল কাটছি, আলু পটল কেটে তারপরে হচ্ছে এই তরকারিটা বসাবো। আর বাবাইয়ের জন্য ওই বাড়ির থেকে মাংস আনছে বললো, তোমাদের দাদা ভাই তো দুপুরে খাবে না বাড়িতে, ওখানে কোন শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে সেখানে যাবে। আর বাবাইয়ের জন্য মাংস আনছে, বাবাই ওটা দিয়ে খেয়ে নেবে। আর আমার ওই পাতা বাটা আছে, আর এই পটলের তরকারি রান্না হলে তাই খাবো। অবশ্য আমরা খাবো কি, চান হয়নি, কালকে যেমন চান করে নিয়েছিলাম, আজকে এখনো চান হলো না। এই ওই এডিট করা ছিল না, এডিট করতে করতে আমার দেরি হয়ে গেছে। এই তুই কি মাথার মধ্যে ফুলটা রয়েছে আমার? ফুলটা তুলছিস না তো? বাবাই আমার মাথার মধ্যে একটা ফুল লাগিয়ে দিয়েছে, হ্যাঁ সেটা দেখে পাগল বলো না আমাকে কেউ। লাগিয়ে দিয়ে এখনো আমার পেছনে ভিডিও করছে, এখন জানি না ওটাও তুলছে কিনা।
আমি বলছি দেরি হয়ে গেছে আমার, তাড়াহুড়ো করে ভিডিও করে দে, আর ও বক বক করছে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাকে আরো দেরি করে দিচ্ছে সব কাজে। করে কাটবো না গোল গোল করে কাটবো আজকে? এতদিন লম্বা লম্বা করে পটল খেয়ে খেয়ে ইয়ে হয়ে গেছে।
তারপরে ওই প্রদীপটা পড়ে গেছে নাকি?
কি মার খেয়ে মরে যাবি আজকে।
আরে পড়ি না, আড্ডা মারতে মিথ্যে কথা।
কি
এই জায়গায় দাঁড়ালে ভালো
না, ওই জানলাই বসে থাকবি, বসে বসে পাহারা দে। এখানে আলু পটলটাকে কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ কোচাবো। আর আদা রসুন পেস্টটা ফ্রিজ থেকে বের করেছি, কিন্তু পুরো না নরম হয়েছে, শক্ত ছিল তখন। এখন মশলা দিয়ে কষাচ্ছি এটা, আর এই পাতা বাটাটাকে বসালাম, আর একটু ভাজা ভাজা করব, একটু গরমও হবে, ফ্রিজে ছিল তো। আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, আলু পটল ভেজে এর মধ্যে মশলা দিয়েছি, আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর টমেটো দিয়েছি, আর পেঁয়াজও দিয়েছিলাম। দিয়ে এখন কষাচ্ছি মশলার সাথে, একটু কষানো হোক, তারপরে জল দেবো ঝোলের জন্য। ততক্ষণে এই ঘ্যাটকলের পাতাটাকে একটুখানি ভেজে নিই। কালকে তোমাদের দাদাভাই করেছিল, কিন্তু একটু কাঁচা কাঁচা ভাব হয়ে রয়েছে। আর ওই বাড়ির থেকে আর দিদিভাইদের বাড়ির থেকে প্রচুর কিছু রোজ মানে এসেছে, আবার আজকে রান্না না করলেও হতো। এই দেখো, ওই বাড়ির দিদিভাইরা দিয়েছে চিকেন, এটা হচ্ছে ঘ্যাটকলের ডাঁটা, না ঘ্যাটকলের ডাঁটা না তো, এটা হচ্ছে এই ওলের ডাঁটা, ওলের ডাঁটা, আর এটা কাঁঠালের বীজ দিয়ে ভাজা চাটনি, এটা তো স্যালাড। আর এর মধ্যে ওই খাসির মাংস, আর এটার মধ্যে হচ্ছে কি দেখি, ও এটা কি, এটা মনে হয় ঘ্যাটকলের ডাঁটা, ঘ্যাটকলের ডাঁটা কাঁঠালের বীজ দিয়ে ভাজা, এটা শাশুড়ি ওই বাড়ি থেকে পাঠিয়েছে। আর এর মধ্যে খাসির মাংসটা খুললাম না, ওটা বাবাইয়ের জন্য অল্প মাংস আছে, ওটা খুলছি না, ওটা আমরা কেউ খাবো না, আমি তো খাবো না, আর বাবাই খাবে। আমি তো এইসব রয়েছে, মাছ টাছ রান্না করেছি, এই দিয়ে খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই চলে গেল এখন নেমন্তন্ন খেতে, আর বাবাই এখনো স্নান করতে পারছে না। হ্যাঁ, ওর বাবা দোকান থেকে বাড়ি এসে স্নান করে আবার খেতে চলে গেল, আর ও এখনো স্নান করতে যেতে পারছে না।
একসাথে আমি করবো। আমি আগে স্নান করবো না, তুমি আগে স্নান করবো, তারপরে আমি তারপরে স্নান করবো।
কেন আমার আশায় বসে থাকবি নাকি তুই? আমাদের কেন একসাথে খাবি?
আমার পড়া নেই।
তুই খেয়ে নে।
মানে বিকেলবেলা তো যাবে না।
তোর রান্না, ও খাসির মাংস দিয়ে খাবে, এইসব মাছ টাছ কিছু খাবে না। হ্যাঁ, তা কিছু খাবে না, তাও ও স্নান করে খেয়ে নিতে পারে দিব্যি, আমার আশায় বসে থাকবি।
এখন আমি আর বাবাই খেতে বসবো। ফ্যানটা চলছে, একটু আওয়াজ আসতে পারে, ইগনোর করো। বাবাই দেখো পাতা বাটা দিয়ে ভাত খাচ্ছে, ও এখন ওর বাবার মতো পাতা বাটা ভালোবাসে। আর এদিকে রান্না হয়ে গেছে, আমার স্নানও কিন্তু হয়ে গেছে, পরে দেখাচ্ছি আমাকে। এই যে পটল চিংড়ি রান্না কমপ্লিট। আর বাবাইকে মাংস টাংস গরম করে দিয়েছি, তাই দিয়ে খাচ্ছে ও। আর এই যে আমার স্নান হয়ে গেছে, পুজো দিয়েও এসছি ওই ঘরে। বাইরে জামা কাপড়গুলো আবার মেললাম। এই যে পুজো দিয়ে দিলাম ঘরে। এই ধূপকাঠিটা জ্বলছে তো ওই জন্য এই জানলাটা একটু খোলা রাখলাম, মানে গ্যাসে না হাওয়া মানে ধোয়া হয়ে যায় ঘরের মধ্যে। এই বিছানাটা এখন খেয়ে দিয়ে বিছানা গুছিয়ে দিতে হবে, বাবাইয়ের 5টার সময় পড়াতে আসবে। এই ওপরে মেলা আছে ঠিক আছে, কিন্তু জানলার থেকে এগুলো সব সরিয়ে দেবো, জানলা খুলে দেবো আর বিছানা গুছিয়ে দিতে হবে। এখন খাওয়া দাওয়া করে নি আমি আর বাবাই। তো ফ্রেন্ডস এই যে খাওয়া দাওয়া করে আসলাম আর খেতে বসেছি, আর ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। তাড়াতাড়ি করে ওই এঁটো হাতেই ছুটলাম জামা কাপড় তুলতে। ওই 3টে প্যান্ট শুকনো ছিল তাই তুলে নিয়ে আসলাম, শুকনো না মানে আধ ভেজা, 80% শুকনো ছিল তাই তুলে আনলাম। এখন ঘরে মেলবো, এগুলোও তো মেলার জায়গা নেই। আর যেগুলো স্নান করে নাইটি মেলেছি ও ভিজছে, ও এখন তুলতে পারবো না, তুলতে গেলে আমি ভিজে যেতাম। ওই সারা দুপুর মানে বৃষ্টিতে ভিজুক, একেবারে সন্ধেবেলা যখন যেমন জামা কাপড় তুলি তখন চিপড়ে আবার ঘরে মেলবো ওখানে। আর এখন বিছনাটা গুছিয়ে দিয়ে আমি শুতে যাবো প্রচণ্ড।
এখন বিকেল প্রায় 3:45 বাজে, আমরা খাওয়া দাওয়া করে উঠলামই প্রায় 3:30। তোমাদের দাদাভাই নেমন্তন্ন বাড়ি থেকে খেয়ে চলেও আসলো এইমাত্র। ওই ঘরে শুয়ে আছে এসি ছেড়ে। বাবাইকে বলছি তুই যা ওই ঘরে গিয়ে শো, তা হবে না, যতক্ষণ আমি না যাবো ততক্ষণ বলছি না আমার পেছন পেছন ঘুর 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 করবে। আর আজকে স্কুল যায়নি, আমার এত পেছনে লাগছে যে মাথা খারাপ করে দিচ্ছে। তো ওই বৃষ্টি হচ্ছিল সকালবেলা, তাই আর যায়নি স্কুলে, ভিজে ভিজে যাবে তাই রেনকোট পরতে চায় না, আর স্কুটিতে ছাতা মাথায় দিয়ে গেলে ভিজে যেতে হয়, ওই জন্য ওর বাবাও নিয়ে যায় না আর ও গেল না। মানে ওর বাবা একটুখানি বলেছে থাক এই বৃষ্টিতে যেতে হবে না, ব্যাস সুযোগ পেয়ে গেছে, আর কিছুতেই যাবে না যতই আমি বলি। আর ও স্কুলে গেলে না আমি একটু বাড়িতে নিশ্চিন্ত থাকতে পারি, মানে আমার পেছনে লাগতে পারে না। বাড়ি বসে আর নয়তো টিভি দেখবে সারাদিন, আর নয় কারোর বাড়িতে খেলতে চলে যাবে। যদিও এখন বৃষ্টির মধ্যে কারোর বাড়ি খেলতে যেতে পারছে না, ওই জন্য মানে জোর করে বাড়িতে আটকে রাখি, তাই টিভি দেখবে বাড়ি বসে বসে। পড়ার নাম নেই, ওই সকালে আর বিকেলবেলা ওই দুবেলায় একটু পড়বে, তাছাড়া সারাদিন পড়বে না বাড়িতে থাকলেও। আর এদিকে দেখো জামা কাপড়গুলো তো আমি জানলার থেকে নামিয়ে দিলাম, যেগুলো জানলায় ছিল, আর যেগুলো ওই জানলার রডে মেলা রয়েছে সেগুলো আর মানে পর্দার রডে, সেগুলো আর নামাচ্ছি না এখন।
এখন একটু হাওয়ায় থাক, সারা সন্ধে আর কি ফ্যান চলবে তো, পড়াতে আসবে যখন, স্যার যখন চলে যাবে রাত্রেবেলা ওগুলো ভাঁজ করে গুছিয়ে রাখবো। আর জিন্সের প্যান্টগুলো তো শুকাবে না, ওগুলো কালকে রোদ উঠলে কালকে আবার রোদে দেবো, তারপর গিয়ে আর কি শুকাবে, শুকিয়ে তুলবো, নইলে গন্ধ হয়ে যাবে, কোমরগুলো মোটা তো তাই। তো চলো বিছানা গোছানো হলো। আর এখন হচ্ছে গুড ইভিনিং, সন্ধেবেলা লিকার চা বসিয়েছি, কারণ ওদের মাস্টারমশাই লিকার চা খায়। মাঝে কয়েকদিন দুধ চা খাচ্ছিল, এখন আবার খাচ্ছে না, বলেছে চিনি ছাড়া দিতে, তো মানে চিনি অল্প দিতে আর কি বলে, তাই অল্প চিনি দিয়ে আদা দিয়ে লিকার চা করেছি, সেটাই আগে দিয়ে আসি, তারপরে আমার আর বাবাইয়ের চায়ের আবার আমুল দুধটা মেশাবো। তো এটাই এখন সন্ধে দিতে পারলাম না জানো তো, পড়াতে এসছে প্রায় কটায়, 6:30 নাগাদ বোধহয় এসছে, 6:30 না 6টার সময় এসছে, 6টায়, কারণ বিকেলবেলা বৃষ্টি পড়ছিল তো ওই দেরি হয়ে গেছে একটু, 6টা 10-15 এসছে, তখন সন্ধে হয়নি পুরোপুরি। আর যখন এখন রয়েছে প্রায় 8টা পর্যন্ত পড়াবে, পড়িয়ে চলে যাওয়ার পরে সন্ধে দেবো। এই শুক্রবারটা তাই হয়, মানে বিকেল টাইমটা সন্ধ্যের টাইমটায় সন্ধে দিতে পারি না। তারপরে না ওদের স্যার যখন এসছে 6টার সময়, তারপরে আমি ঘুমিয়েছি। যতক্ষণ না আসেনি ততক্ষণ বাবাই এত জ্বালাচ্ছিল আমাদের, ওই ঘরে ঘুমাতে পারিনি। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আমি তারপরে শুলাম নিশ্চিন্ত হয়ে, দরজা ফরজা আটকে ঘুমিয়েছিলাম। এখন 8টার সময় উঠে চা বানিয়ে ওদের স্যারকেও দিলাম। 8টা বাজেনি পুরোপুরি, ওই 7:40 টল্লিশ হবে কি 7:45 হবে। তো তারপর আমার চাটা ওই যে আমুল দুধ আবার মিশিয়ে আমার জন্য চা করে নিলাম। আর এখন আমার চোখ মুখ ফুলে রয়েছে, মানে ঘুম কাটেনি চোখের থেকে, ঘুম মানে এত আলসি লাগছে, কেমন যে ঘুমিয়ে পড়লাম ঘন্টাখানিক, একদম গভীর ঘুম ঘুমিয়েছি আর স্বপ্ন দেখেছি। আমি না দুপুরবেলা বা সন্ধেবেলা এরকম ঘুমালেই না স্বপ্ন দেখি। এবার সেরকম স্বপ্ন দেখেছি, কী স্বপ্ন দেখেছি মনে করতে পারছি না, কিন্তু স্বপ্ন দেখেছি এটা বুঝতে পারছি। দেখো এখনও চোখ মুখ ফোলা আমার। তারপর গিয়ে ওই ঘরে বসেছিলাম, আর এই করতে করতে তোমাদের দাদাভাইও বাড়ি চলে আসলো। এখন বোধহয় বাজে 10টা কি 10:30 হবে। আর এই যে তাই বলছি যে তুমি এত দেরি করে আসলে কেন, তাড়াতাড়ি আসতে পারতে। ও বলেছে যে দুপুরবেলা বলে গেছিলো একটা সিনেমা দেখবে, তাহলে সিনেমা দেখতে হলে 9টার মধ্যে বাড়িতে আসলে না ঠিকঠাক টাইমে হয়। 9টায় যদি চালাই 9টা, 10টা, 11টা, 11:30 বড় জোর, 12টার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে পারি। আর এই এখন 10:30টার সময় যদি সিনেমা সার্চ করে করে চালাই, তারপরে কত রাত্রে খাবার ঘুমাবো। আজকেও তো রাত 2টো বেজেছে শুতে।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত 11:20, অনেক রাত হয়েছে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খিদে পাচ্ছে না, ও বলছে এখন খাবে না, একটা সিনেমা চালিয়ে আসলাম তাই দেখছে। আর বাবাই আর আমি এই যে খেতে বসলাম এখন, মানে বসবো আমি, বাবাইকে দিয়ে দিয়েছি আর আমিও খাবো। আর ভাতও দেখছি আর নেই, তা তোমাদের দাদাভাই বললো আমি তো পরে খাবো, তা ও বললো পরে খাবো, তা আমি এখন ভাত বসিয়ে দিলাম ওর জন্য, একদম অল্প করে একটুখানি হাফ কোটো চালের ভাত বসিয়ে দিলাম। আর সব তরি তরকারি এখানে রাখা আছে। এখন আমার খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, মানে অত রাত করে খাওয়াটা উচিত হবে না। এ ভাই তুই আমার পাতে কি কি তুলেছিস? ওই পটল আর আলু। চলো, আর নেল পালিশ করলাম বসে বসে, এই দেখো। আর এই হাতটা ক্যামেরাটাই ঢেকে দিয়েছি। কি সুন্দর কালারটা, এরকম লাইটটার ফোকাস এরকম হয়ে যাচ্ছে কেন? ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি। বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য গরম ভাত রেডি, এখানে তরকারিগুলো সব গরম করছি ওর জন্য। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাতটা বেড়ে দিই। ধোয়া ওঠা ভাত গরম, ধোয়াতে আমার ফোনের ক্যামেরাটা একদম ধূসর হয়ে গেছে, দেখাচ্ছে যে ক্লিন the lens. ও পটল চিংড়ি দিয়ে খাবে, আর ওই দুপুরের এক পিস মাংস রয়েছে মাটন, সেটা দিয়ে খাবে। এটা গরম করছি, ব্যাস হয়ে গেছে গরম করা। এখন বলছে ওই ঘরে বসে খাবে ফ্যানের হাওয়ায়, মানে ফ্যানের হাওয়ায় না, টিভি দেখছে, টিভি দেখতে দেখতে খাবে।
ছোটা ভীমের কোন বন্ধুটা তোমার ফেভারিট, রাজু না জটু?
ও, তুমি ছোটা ভীম দেখো?
তো ফ্রেন্ডস এখন আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘর গোছানো কমপ্লিট, মানে বাসন আর নামাইনি, তবে সব এই জায়গাটা পরিষ্কার করলাম। একটু তেল তেলা হয়ে গেছিলো পুরো, স্কচ ব্রাইট দিয়ে মাজলাম এই জায়গাটা পুরো, এই যে এখনও ভেজা ভেজা, বুঝতে পারছো? পরিষ্কার করলাম। আর হ্যাঁ, সব ওই ঘরে এঁটো ফেটো পেরে দিয়ে এসেছি, টেবিল মোছা কমপ্লিট, সব হয়ে গেছে। এখন সব ঘরের লাইট অফ করবো। ওরা তো এখন মানে বাবাই ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই টিভি দেখছে। মুভিটা শেষ হবে এখনও 1.5 ঘন্টা লাগবে, এখন বাজে 12টা 10, 12টা 11। তো আমার তো সব কাজ হয়ে গেছে, বিছনা ঝাড়াঝুড়া হয়ে গেছে, শুধু বালিশ পাততে হবে, পাতলে ঘুমিয়ে পড়বো। ওই ঘরে ওরা দুজন দুটো বালিশ নিয়ে গেছে, কোল বালিশ দুটো নিয়ে গেছে, মাথার বালিশ একটা নিয়ে গেছে। আর এই জানলার পর্দাগুলো টানতে হবে, আর এই প্যান্টগুলো নামিয়ে ওই ঘরে মেলবো। ওই ঘরে জানলায় এখনই যাবো, মেলে দিয়ে আসবো। আর ওই ঘরে সিনেমাটা এখন দেখতে লাগবো, সিনেমা কমপ্লিট হলো তাই এই ঘরে শুতে আসবো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।